একটা ছেলে রিক্সা চালায় আর প্রতিদিন স্কুল ছুটি হওয়ার আগে এসে স্কুলের পাশে গাছের নিচে রিক্সা নিয়ে বসে থাকে। একটা মেয়েকে দেখে তার অনেক ভালো লাগে। মেয়েটাও বুঝতে পারে ছেলেটা যে তাকে ফলো করে। একদিন মেয়েটা ছেলেটার সামনে গেল আর বলল, আপনি প্রতিদিন একই সময় এখানে রিক্সা নিয়ে বসে থাকেন কেন? কারণ কি? ছেলেটা বলল, আপনার জন্য, আপনাকে আমার অনেক ভালো লাগে তাই। মেয়েটা বলল, তাহলে আমাকে বাড়ি নিয়ে চলো। ছেলেটা একটুও দেরি করলো না, তাড়াতাড়ি বলল, ওঠেন। মেয়েটা উঠে বসলো। ছেলেটা বলল, আপনার বাড়ি কোথায়? মেয়েটা বলল, আপনি চালিয়ে যান, আমি বলবো। একটা বাড়ির সামনে গিয়ে বলল, এটা আমাদের বাড়ি। মেয়েটা নেমে ভাড়া দিতে চাইলো, ছেলেটা নিল না, বলল, নেব আর আরও অন্য দিন। মেয়েটা বলল, কালকে সকালে আসুন, আমি বাড়ির সামনে আপনার অপেক্ষা করব। ছেলেটা সকাল সকাল আসলো আর মেয়েটাকে স্কুলে নিয়ে গেল। এভাবে আসা যাওয়া করতে করতে তাদের মধ্যে কিছু পরিচয় হয়। ছেলেটা পড়াশোনা করতে চেয়েছিল, কিন্তু টাকার অভাবে পড়াশোনা করতে পারেনি। ছোটোবেলায় তার বাবা মারা যায়, মা ছাড়া তার আর পৃথিবীতে কেউ নেই। ছেলেটার কথা শুনে মেয়েটার অনেক মায়া হলো। আস্তে আস্তে তাকে ভালোবেসে ফেললো। ছেলেটা তো আগেই বলেছে মেয়েটিকে তার অনেক ভালো লাগে, কিন্তু ভালোবাসার মতো সাহস তার নাই, কারণ মেয়েটা অনেক বড় লোক, বাবার একমাত্র মেয়ে। একদিন মেয়েটা তাকে প্রশ্ন করলো, আপনি আমাকে ভালোবাসেন? ছেলেটি হেসে দিল, বলল, না, তবে আপনি চাইলে আপনার জন্য আমার জীবনটা দিতে পারি। তাহলে না বললে কেন? দেখেন, মানুষ ভালোবাসে সারা জীবন কাছে পাওয়ার জন্য, কিন্তু আমি আপনাকে কোনো দিন পাবো না এটা আমি জানি, তাই বলেছিলাম, কিন্তু আপনাকে আমার অনেক ভালো লাগে। এবার মেয়েটা হাসলো আর বলল, আপনি নামাজ পড়েন? ছেলেটি বলল, হুম, পড়ি। তাহলে নামাজ পড়ে মোনাজাতে আমাকে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ চাইলে আপনি আমাকে পাবেন ইনশাল্লাহ। এইভাবে কেটে গেল 2 বছর। মেয়েটা স্কুল ছেড়ে কলেজে গেল। তার বাবা মা বিয়ে দিতে পাত্র ঠিক করলো, সব ঠিক হয়ে আছে, কিন্তু মেয়েটা কলেজ থেকে আসার সময় মাথা ঘুরে পড়ে গেল। ছেলেটা তাকে হাসপাতালে নিয়ে গেল। তার মা বাবাকে খবর দিল। ডাক্তার আসলো, ডাক্তারের কাছে গেল। ডাক্তার তার বাবাকে ডেকে আলাদাভাবে কিছু কথা বলল। ডাক্তার বললেন, আসলে সত্যি বলতে আপনার মেয়ে প্রেগনেন্ট। কথাটা তার বাবার মাথায় আকাশ ভেঙে পড়ল। মেয়ের বাবা কিছু না বলে রিকশায় চড়ে বাড়িতে চলে আসলো। মেয়েকে লজ্জায় কিছু বলতে পারছেন না। তার মা শুনে তাকে শাসন করলো, কে করেছে এমন কাজ বল? মেয়ে বলল, আমি জানি না। মেয়ের বাবা চিন্তা করলো এখন কি করা যায়। বিয়ে ঠিক হওয়া পাত্রকে খবর দিল। পাত্রকে বললেন, আমি তোমার কাছে মিথ্যে বলতে পারবো না, আমার মেয়ের এই সমস্যা। ছেলেটা এমন কথা শুনে এক মিনিটও দেরি করলো না, না করে দিল। তার মা বাবা চিন্তা করছে কি করবে, অ্যাবর্শন করাও তো পাপ, নিষ্পাপ বাচ্চা হত্যা করা, আবার না জানিয়ে কারো সাথে বিয়ে দিলে সমস্যা হবে, জানতে পারলে বিয়ে টিকবে না। মেয়ের মা তাকে ডেকে বলল, কি করব এখন বল? মেয়ে বলল, আমাকে যে ছেলেটা রিকশায় করে আনা নেওয়া করে তাকে বলে দেখো সে কি বলে। মেয়ের মা তার বাবাকে বলল। তার বাবা অনেকক্ষণ চিন্তা করে তাকে কল দিল এবং বাড়িতে আসতে বলল। ছেলেটা বাড়িতে আসলে তাকে সব বলল। ছেলেকে বলল, তুমি কি এই অবস্থায় আমার মেয়েকে বিয়ে করতে পারবে? ছেলে বলল, আপনারা চাইলে আমার কোনো আপত্তি নেই। আর দেরি না করে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিল। যখন ছেলে মেয়ের কাছে গেল, আবার বলল, তুমি আমাকে ভালোবাসো? ছেলে বলল, হ্যাঁ, অনেক ভালোবাসি। তাহলে শোনেন, আমিও আপনাকে অনেক ভালোবাসি। আসলে আপনাকে পাওয়ার জন্যই আমি এই নাটক করলাম, আর এটা বুঝতে চাইলাম সত্যি কি আপনি আমাকে ভালোবাসেন। আর এই নাটক না করলে আমার মা বাবা কখনোই আপনার সাথে বিয়ে দিতে রাজি হতো না। ছেলেটা উপরের দিকে তাকিয়ে বলল, সত্যি আল্লাহর কাছে মন থেকে কাউকে চাইলে আল্লাহ কখনো তাকে ফিরিয়ে